অর্ডার করলেই পাবেন এক লক্ষ টাকা পুরস্কার। অর্ডার করলে এক টাকাও অগ্রিম দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। কোনো প্রোডাক্ট সেল না করতে পারলে অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। যারা ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকায় প্রোডাক্ট কেনেন, জমজম বলে সেল করা হয়, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন চারশো নব্বই টাকা। এটা হচ্ছে এই জমজমও বলে অনেকে, কিন্তু আসলে এটা মূলত প্যাটেলের ভিতরে, এইটা গঙ্গা প্যাটেলের ভিতরে আমাদের কাছে অনেক ডিজাইন কালার পাবেন। এখানে হিউজ পরিমাণ ডিজাইন, কিন্তু প্রায় তিরিশ চল্লিশটা ডিজাইন হবে, চারটা করে কালার পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাল্লাহ অসম্ভব সুন্দর। কিন্তু যারা প্রোডাক্টগুলো নেবেন অনায়াসে সেল করতে পারবেন। এই প্রতিটা প্রোডাক্ট কিন্তু কালার কস্ট গ্যারান্টি থাকবে, চারটা করে কালার থাকবে প্রতিটা কালার ডিজাইনের। ইনশাল্লাহ যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে পিওর কটনের ভিতরে। আপনি অনেকেই আমাদেরকে নক দেন, ভাইয়া আমাদের আমরা অনেক জায়গায় অর্ডার করি, অর্ডার করলে আমাদেরকে পার্সেল দেওয়া হয় না, প্রোডাক্টগুলো ঠিক মতো পাই না, আমাদের ডেলিভারি চার্জ দেওয়া, তারপর হচ্ছে ব্লক মেরে দেয়। আসলে H M Boutiques আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে ব্লক মারার কোনো অপশন নেই। আপনি ডেলিভারি চার্জ পাঠাবেন, প্রোডাক্ট যাবে, আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না। আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো দেখে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে বসে দেখে তারপর প্রোডাক্টগুলো নেবেন। বিশ্বস্ততার সাথে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রিসিভ করে নেবেন, কারণ হচ্ছে আপনাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর একটা হচ্ছে আমাদের কিন্তু একটা অফার চলতেছে, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে ছয় থেকে দশ পিস প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন এক লক্ষ টাকা পুরস্কার। ইনশাল্লাহ যারা এই পুরস্কারটা নিতে চান তারা অবশ্যই অর্ডার করতে হবে এবং আরো পাঁচ পাঁচটি পুরস্কার পাবেন। আমাদের কিন্তু খুব শীঘ্রই অফার ডোরও চলবে। ডোরো যদি আপনি অফার পেতে চান অবশ্যই আমাদের কাছ থেকেও অর্ডার করতে হবে। যারা এখনো অর্ডার করেন নাই দ্রুত অর্ডার করে দেন। দেখেন আপনি যদি এক লক্ষ টাকা পুরস্কার পেয়ে যান ছয় পিস প্রোডাক্ট নিয়ে বা দশ পিস প্রোডাক্ট নিয়ে, আপনি হিসাব করেন যে আপনি কি পরিমাণ লাভ করতে পারবেন ইনশাল্লাহ। এভাবে আমরা কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা দিতেছি। আমাদের কাছে পাবেন এক্সচেঞ্জের সুবিধা, রিটার্ন সুবিধা, কোনো প্রোডাক্টের সেল না হলে অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু কালার কস্ট গ্যারান্টি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অর্ডার করে দিন, যারা নেবেন এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, এক কথা অসাধারণ। প্রতিটা প্রোডাক্ট আপনি কালার কস্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন ওপেন থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ডিজাইন কালারগুলো দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার আছে ইনশাল্লাহ। স্ক্রিনশট দিবেন, যারা নিতে চান জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি যে কোনো সমস্যা হলে আপনি ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনি একমাত্র আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনি একমাত্র বিশ্বস্ততার সাথে দিতে পারবেন, কারণ হচ্ছে আপনি আপনার নিজের মতো করে, যে আপনার নিজের মতো করে নিজের শোরুম থেকে আপনি প্রোডাক্ট নিতেছেন যেভাবে, সেভাবে আমাদের কাছে এই সুযোগটা পাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু কালারগুলোও কিন্তু অসম্ভব সুন্দর হবে। চারটা করে কালার পাবেন ইনশাল্লাহ, নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। কারণ হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। আপনি চাইলে জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিবেন, দিয়ে বলবেন ভাইয়া এই ডিজাইনের পাঁচটা দেন, এই ডিজাইনের চারটা দেন, আপনারে দেওয়া হবে। আপনার ইচ্ছা মতো প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইন কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, ডিজাইনও অনেক সুন্দর সুন্দর। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনে ওপেন থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত। আপনি যে কোনো দিন আসলে আমাদের শোরুমটা ওপেন পাবেন ইনশাআল্লাহ, চলে আসবেন। প্রাইসটা মনে রাখবেন, অফার প্রাইস চারশো নব্বই টাকা করে, চারশো নব্বই টাকা করে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, দেখেন খুবই চমৎকার হবে। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে দিবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন। মাঝে মাঝে ওই হলুদ কয়েকটা আছে, ওই হলুদগুলোও দেখাই দিস. দেখেন খুবই চমৎকার কিন্তু, একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে। অনায়াসে আপনি ছয়শো সাতশো টাকা করে সেল করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু বিভিন্ন জায়গায় মানুষে জমজম বলে সেল করে, কারণ হচ্ছে এটা কিন্তু জমজম না, এটা হচ্ছে গঙ্গা প্যাটেল, কিন্তু জমজম লেখা। অনেকে জমজম সিগারেট বলে সাড়ে পাঁচশো ছয়শো টাকা সেল করে। আপনারা কিন্তু আমাদের কাছে পাবেন চারশো নব্বই টাকা অফার প্রাইস, চারশো নব্বই টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, নিয়ে নেবেন যার যত বেশি ইচ্ছা লাগে। দেখেন খুবই চমৎকার হবে কিন্তু কালার এবং ডিজাইনগুলো, কালার এবং ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন এবং এক লক্ষ টাকা পুরস্কার পেতে হলে অবশ্যই প্রোডাক্টগুলো নিতে হবে। এক লক্ষ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয় পিস অন্ততপক্ষে দশ পিস প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন। আপনি চাইলে পেটি পেটিও নিতে পারবেন, আমাদের এক একটা পেটিতে বিশ পিস করে থাকে, আপনি চাইলে বিশ পিসও নিতে পারবেন, অথবা আপনি চাইলে যে কোনো ডিজাইন যে কোনো আইটেম থেকে মিলিয়েও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, আরো ডিজাইন আসবে এবং নতুন নতুন ডিজাইন পাবেন আমাদের যদি পেজটা ফলো দিয়ে রাখেন, কারণ আমাদের নিত্য নতুন ডিজাইন আসে। আপনি ডিজাইনগুলো যদি দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং এত ডিজাইন কোথাও পাবেন না, H M Boutiques ব্যতীত এত ডিজাইনগুলো কোথাও পাবেন না, এত চমৎকার চমৎকার ডিজাইন দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন চলে আসছে ইনশাআল্লাহ, নিয়ে নেবেন। সব থেকে রানিং এবং ডিমান্ডিং প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু সেলোয়ার বলেন ওন্না বলেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে দিবেন যার যত বেশি ইচ্ছা লাগে। দেখেন ডিজাইন কালারগুলো দেখাই, অসম্ভব সুন্দর সুন্দর কালার কিন্তু কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আপনার ঘরে পার্সেলটা পৌঁছে দিয়ে আসবে। আপনার বাসায় যখন যাবে ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন ইনশাআল্লাহ, কোনো টেনশন নেই। আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না। হ্যাঁ, যদি কেউ বেশি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।